দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্রে ভূকম্পন, এমনকি কৌশলগত ভারসাম্যেও এখন বদলাতে শুরু করেছে বাংলাদেশ। চীনের সঙ্গে নতুন সামরিক চুক্তির আওতায় ঢাকায় আসছে চারটি অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থা, যেগুলো মোতায়েন হলে দেশের আকাশে আর কোনো শত্রু নিরাপদ থাকবে না। এই খবর পেয়ে নয়াদিল্লিতে রাতভর চলেছে জরুরি বৈঠক। ভারতের প্রতিরক্ষা দপ্তরে বসেছে উচ্চ পর্যায়ের আলোচনা, যেখানে মোদির চোখেও ঘুম নেই, কারণ বাংলাদেশের প্রতিনিধি দল ইতিমধ্যেই চীনের সামরিক প্রযুক্তি প্রতিষ্ঠান ভ্যানগার্ডের বোর্ডরুমে বসে আলোচনায় ব্যস্ত। তেরোই মে দু হাজার পঁচিশের এই দিনটি ভারতের গোয়েন্দা সংস্থার ডায়েরিতে লাল দাগে চিহ্নিত। বাংলাদেশ সেনাবাহিনীর Ordnance Masters Major General Abu Bakar Siddique খানের নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীনের ভ্যানগার্ড কোম্পানির সঙ্গে বৈঠক করেছে। আলোচনার মূল বিষয়বস্তু ছিল চারটি অস্ত্র ব্যবস্থা: S Q fourteen, S M J S C radar, F K three M S M এবং Q four MANPAD. S Q seventeen S M হল রাশিয়ার টোর এমআরএন সিস্টেমের চীনা সংস্করণ। এটি স্বল্প পাল্লার এয়ার ডিফেন্স মিসাইল, যা নিম্ন উচ্চতার জেট, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল এবং ড্রোন ধ্বংসে সক্ষম। এর রেঞ্জ ওয়ান পয়েন্ট ফাইভ থেকে পনেরো কিলোমিটার এবং উচ্চতা দশ মিটার থেকে দশ কিলোমিটার পর্যন্ত। সীমান্তে ভারতীয় বিমান যদি অনুপ্রবেশের চেষ্টা করে, রাডার আগে থেকেই লক্ষ্য নির্ধারণ করবে। আর সবচেয়ে বড় চমক হল F K three M S M. এটি বাংলাদেশের সম্ভাব্য প্রথম একশো কিলোমিটার রেঞ্জের surface to air missile system. চীনের এয়ার শোতে দু হাজার চোদ্দ সালে প্রথম প্রকাশিত এই প্রযুক্তি ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং থাইল্যান্ডেও বিক্রি হয়েছে। যুদ্ধবিমান, ড্রোন বা মিসাইল কোনো কিছুরই ইলেকট্রনিক প্রযুক্তিগত সুবিধা এই সিস্টেমের হাত থেকে বাঁচাতে পারবে না। বাংলাদেশের আত্মনির্ভর এয়ার ডিফেন্স কৌশলের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হল কিউ ফোর ম্যানপ্যাড। বহনযোগ্য এই সিস্টেম জিরো পয়েন্ট ফাইভ থেকে ফোর কিলোমিটার পর্যন্ত কার্যকর। কম উচ্চতায় আসা ড্রোন, হেলিকপ্টার বা সাবসনিক মিসাইল ধ্বংস করতে সক্ষম। বড় রাডার নিষ্ক্রিয় হলেও ম্যানপ্যাড যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। সারা দেশের সক্ষমতা বৃদ্ধি শুধু প্রতিরক্ষা নয়, কূটনৈতিক প্রভাবও বাড়াচ্ছে। বিমান বাহিনী ইতিমধ্যেই ইলেকট্রনিক ওয়ারফেয়ার কোর্স চালু করেছে, যেখানে অংশ নিয়েছে এয়ার ডিফেন্স এবং ওয়েপন্স কন্ট্রোল শাখার ইঞ্জিনিয়াররা। আর সবচেয়ে বড় চমক হল দেশে তৈরি লাইট অ্যাটাক ড্রোন কে এক্স। এটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত, রিকনেসান্স, টার্গেটিং এবং লাইট অ্যাটাক মেশিন চালাতেও সক্ষম। স্যাটেলাইট বা নির্দিষ্ট আর এফ সিগন্যালের মাধ্যমে নিয়ন্ত্রণযোগ্য। সর্বোচ্চ টেক অফ ওজন একশো পঁচিশ কেজি এবং পাঁচ হাজার ফিট পর্যন্ত উপরে উঠতে পারে। এই অস্ত্র এবং প্রযুক্তি বাংলাদেশের জন্য কেবল প্রতিরক্ষা নয়, এটি আন্তর্জাতিক কূটনীতিতে নতুন শক্তি, যা দক্ষিণ এশিয়ার সামরিক মানচিত্রে বাংলাদেশকে শক্ত অবস্থানে নিয়ে এসেছে।